এক শিশুর জাহান্নামের ভয়। আল্লাহর এক ওলি ছিলেন হযরত বাহলুল রাদিয়াল্লাহু তাআলা। একদিন তিনি কোথাও যাচ্ছিলেন। পথে এক স্থানে দেখলেন একটি শিশু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, আরেক শিশু বল খেলছে। তিনি মনে করলেন এই শিশুটির কাছে বল নেই বলে কাঁদছে। মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি একে একটি বলের ব্যবস্থা করে দিব। বাহলুল বলেন, বেটা, তুমি কেঁদো না, আমি তোমাকে বল দিব, তুমি খেলো। শিশুটি বলল, বাহলুল, আমরা কি দুনিয়াতে খেলতে এসেছি? এই বয়সে একটি শিশু এমন উত্তর দিবে, বাহলুল এর ধারণা ছিল না। তিনি পাল্টা প্রশ্ন করলেন, তাহলে আমরা কি করতে এসেছি? শিশুটি বলল, আমরা আল্লাহর ইবাদত করতে এসেছি। বাহলুল বললেন, বেশ, তুমি এখনও অনেক ছোট, তোমার চিন্তার কোনো কারণ নেই। এই মঞ্জিলে আসতে তোমার এখনও অনেক দেরি। শিশুটি বলল, আরে বাহলুল, আমাকে ধোঁকা দিও না। আমি আমার মাকে দেখেছি, তিনি সকালবেলায় যখন চুলা জ্বালান তখন প্রথমে ছোট লার্কি দিয়ে আগুন ধরান, পরে বড় লার্কি চুলায় দেন। সেজন্য আমার ভয় লাগছে জাহান্নামের আগুন আমাকে দ্বারায় ধরানো হয় কিনা, আর বড়দেরকে আমার উপর নিক্ষেপ করা হয় কিনা। শিশুর মুখে এই উত্তর শুনে বাহলুল বেহুঁশ হয়ে পড়ে গেলেন।